হ্যাঁ, আপনিও আপনার ছবি স্মার্ট ওয়াচের প্রোফাইলে সেট করতে পারবেন। আচ্ছা, একদিন আগেই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই স্মার্ট ওয়াচ দিয়ে কিভাবে সরাসরি স্মার্ট ওয়াচ থেকে কল করা যাবে। এটা হচ্ছে T900 Ultra 2 smart watch. আর আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আরেকটি জিনিস, এটার মধ্যে আপনারা নিজের ছবি সেট করতে পারবেন। এই যে আমি যেমন নিজের ছবিটা লাগিয়েছি এখানে প্রোফাইলে, এটা আপনারাও করতে পারবেন, সবাই করতে পারবে। এই ওয়াচটি দিয়েই সব করা সম্ভব। আর ভাই, এই ওয়াচটি বিক্রি করতে আমার কি পরিমাণ যে কষ্ট হচ্ছে বা মানুষের রিপ্লাই দিতে দিতে পাগল হয়ে যাচ্ছি। মূলত সবার একই কথা, ভাই এটাতে কি সিম সাপোর্ট করবে, বা এটা দিয়ে কি কানের ব্লুটুথের সাথে কানেক্ট করা যাবে, বা এটাতে কি ইউটিউব, ফেসবুক সব কিছু চালানো যাবে। তো ভাই, তাদের জন্যই আমি বলতেছি যে এই ওয়াচটির প্রাইস আমরা রেখেছি 590 টাকা। আর ভাই, একটা সিম সাপোর্টেড ওয়াচ, আপনি যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, ইউটিউব সব চালাতে পারবেন। একটা ওয়াচের দাম আছে, ক্যামেরা থাকবে, সব থাকবে, 3500 থেকে 4000 টাকা, ওগুলো আমরাও বিক্রি করি। কিন্তু এই 590 টাকার ঘড়ির সাথে আপনি যদি 4000 টাকা মিলিয়ে দেন, তাহলে তো এটা হলো না ভাই। এটা হচ্ছে জাস্ট একটা ঘড়ি, ঘড়ি আপনার টাচ সিস্টেম। আপনি এটা থেকে ফেসবুক, এই যেরকম ফেসবুক রয়েছে, তারপরে এই যে ডায়াল প্যাড রয়েছে, কল করতে পারবেন, তারপরে আপনাদের অ্যালার্ম রয়েছে, তাছাড়া হোয়াটসঅ্যাপ, এইসব থাকবে, নোটিফিকেশনগুলো পাবেন। যেমন আপনারা ছবি সেট করতে পারবেন এরকম, এই ওয়াচ থেকে সরাসরি কলও করা যাবে। আর মোটামুটি এই ওয়াচটা আপনারা অনেকেই নিয়েছেন, ভালো ফিডব্যাকও দিয়েছেন। তাছাড়া এখনও যারা নেননি, আমি বলবো সবাই দ্রুত অর্ডার করুন। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, এখন অফার প্রাইস চলতেছে, এই অফার প্রাইসটা কিন্তু আর পাবেন না, তাই সবাই দ্রুত অর্ডার করুন।